শালা তুই মারামারি করলি ডাইরেক্ট ক, আমি লাগবো।
I two I, তুই বলবি প প প এর পূর্ণরূপ কি? বল।
আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, চাঁদের আলো এসে পড়ে কুরমান চারটাকে। সকালে পান্তা ভাত, দুপুরে খিচুড়ি, স্যার মেজাজ একদমই টক ঝাল মশলাদার পুরি। টাকের ওপর জোছনা, জোছনার ওপর ছাতা, স্যার বলে বই পড় ঘুমে কেন মাথা। ছোট নদী বয়ে চলে হাসি মুখে ঢেউ, টাকের গল্প শুনে হাসি মন।
গেছি গেছি গেছি।
বাড়ার ড্রাইভার।
I রে, এ কোনে হাত দিলাম? এই গত্তই হাত দেব না ওই গত্তই হাত দেব? শালার সেই শাহপালা গত্তই হাত দিয়ে ফেলিস।
ব্যথা লেগেছে মনে হচ্ছে।
ইস, মশিয়ারের মনে হয় পাটা ভেঙেই গেছে। কি কাজ করলাম! অমশিয়ার খুব ব্যথা লেগেছে।
না শালা তুই মারামারি করলি ডাইরেক্ট ক, আমি লাগবো।
আমি একজন শিক্ষক মানুষ, আমি সব সময় মারামারি জ্ঞানজাম এড়িয়ে চলি। আমি মারামারি করতে পারি না কি? আমি সরি খেয়ে দিচ্ছি।
তোর মুখে ইংলিশ মানায় না, তুই ছোটকালে কখাই ঢক করে পারতিস নে, আবার শিক্ষকতা করতে এসে বক্স মার্কা লোক।
হ্যাঁ, কিছু না পারলি ওই আমার হাতে ছেলে পেলে এমনি এরকম শিক্ষিত হয়ে বেরিয়ে যাচ্ছে এই স্কুলতে। কত মানুষের শিক্ষিত করে দিয়েছি আমি। ইস, মনে হয় পাটা ভেঙে গেছে রে। সকালবেলা আমি কার মুখ দেখে উঠিলাম? আরে আমার ইট।
ভাই বেতালি গেছে, কার কাজ করবো? তুই সবার পিছনে বসতিস, কিচ্ছু পারতিস নে। দেখ দিনি লেখাপড়া শিখে আমি চাষবাস করে খাচ্ছি, কত সুখী আছি, আর তোর দাঁড়ে দাঁড়ে টাকা তুলে বেড়াতে হয়, ছেলে পেলে পড়াতে হয়। কাজ ভালো না এরর বাড়ি যাওয়া। তোর নেশার খারাপ আছে একটু, ছোটকালে আমার মনে আছে। দোস্ত মানুষ বলে আজকে কিছু করলাম না, হাড় দিয়ে দিলাম।
আজকে মনে হচ্ছে মশিয়ারের মুড ভালো রয়েছে, ও তো পা পাড়িয়ে ধরে গ্যাঞ্জাম করা লোক, আর আজকে আমার সাথে গ্যাঞ্জাম করলো না, বাইসে গেছি। ওর মনে হয় আজকে অন্য জায়গায় কথা দিয়া রয়েছে, ও সেনে যে মনে হয় বাঁধাবে। আমি তাড়াতাড়ি জায়গা ছাড়ি, মশিয়ার লোক ভালো না। দেখো বেল দিচ্ছি, সাইড দিচ্ছে না, মূর্খ গরু কোথাকার। এরা যদি আমার কোচিং এ ভর্তি হইতো তাহলে ইগার আমি পড়িয়ে পিটিয়ে মানুষ করে ছাড়তাম, তাহলে এরা সুশিক্ষিত হতে পারত। এখন আমার কষ্ট করা লাগবে। আমি শিক্ষিত ছাড়া এই পাড়ায় সবাই অশিক্ষিত হয় নাকি?
इंतहा हो गई इंतजार की।
এই একটু রাস্তায় আগাই যে দেখে আই দিনি, আর আসতেস নাকি আচমকা এসে মাইক ধরবে না। যা যা সোজা।
Okay.
আমি তোমায় ভালোবাসি।
না স্যার তো আসেনি, আজ মনে হয় দেরি হবে না, রাস্তা তো ফাঁকা দেখলাম।
কত সুন্দর হইলো না?
Oppan Gangnam Style.
এ বান্দা রে,
না খুলে ফেলে দিলি।
পেছনের ইঞ্জিনই আমার।
তুই কি আমার সাথে ভালো বানাতে পারিস ফেললেন?
তুই হাত দিয়ে হয় এক হাত দিয়ে করতে আইস। এই সময় আমার মন লেখা।
ওই সামনের দিক খেয়াল রাখিস, সার আসলি কোষ।